তালা আরবিতে বলে আল্লাহ, ফার্সিতে কয় খুদা তালা। গড বলেছে যিশুর চেলা, গড বলেছে যিশুর চেলা, ভিন্ন দেশে পূর্ণ ভাবে আপনার আপনি ফানা হলে সে ভেদে জানা যাবে। মনের ভাব প্রকাশিতে ভাষার সৃষ্টি এই জগতে, মনেরই ভাব প্রকাশিতে ভাষার সৃষ্টি এই জগতে। অচেনায় ধরিকে ধরতে, অচেনায় ধরকে ধরতেই ভাষা পাত্র নাহি পাবে। আপনি আপনার ফানা হলে সে ভেদ জানা যাবে। আল্লাহ হরি ভজন ভোজন মানুষেরই সকল সৃজন। আল্লাহ হরি ভজন ভোজন মানুষেরই সকল সৃজন। অচেনা অচেনায় অজানাই তখন, অজানায় সিনাই তখন জ্ঞানেন্দ্রিয় নাশক হবে। আপনি আপনার ফানা হলে সে ভেদ জানা যাবে। আপনি আপনার হলে ফানা, দেখা দেবে সাই রব্বানা। আপনি আপনার হলে ফানা, দেখা দেবে সাই রব্বানা। দরবেশ সিরাজ সাই কয় লালন কানা, সিরাজ সাই কয় লালন কানা, স্বরূপে রূপ দেখি মালিক বাসা রাখছে। এই কর্ম করি, এই কর্ম করি চলি এই পর্যন্ত।
না মানে আপনি যে এগুলি বিক্রি করেন, এই গান গেয়ে গেয়েই তো বিক্রি করেন?
হ্যাঁ, আমি রাস্তায় রাস্তায়, আমি বাড়িতে বাড়ানোর পর পরই আমি গান ধরি, গান গাতে গাতে বেড়াই, মানুষের বাড়ির পর্দা গান গাই, ইনশাল্লাহ ভালো কিনা বেচা করি। এই তো।
কত বছর এই কাজ করেন?
এটা চলতেছে 26 বছর।
26 বছর।
হ্যাঁ, তাহলে ওটা বলেন যে
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম ব্যাপারী।
বাড়ি কোথায়?
কাটাখালী।
কাটাখালী বাড়ি।
এটা তো বাইশটা আমার কাছে রাখছে। এই কর্ম করি, এই কর্ম করি চলি।